নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক শিক্ষকরা বলছেন, আমরা কান পেতে রই কবে সেই সুখবর আসবে। অর্থাৎ একের পর এক অর্ডার কিন্তু এখনও বেতন বৃদ্ধির হচ্ছে। আজকে যে অর্ডারটা আপনারা দেখছেন, এই বেতন বৃদ্ধির অর্ডারের খবর কালকেই দিয়েছিলাম, আজকে সেই অর্ডার আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই বেতন বৃদ্ধির অর্ডার সে যাই হোক, 2000 হোক, কিন্তু এই ধরনের শিক্ষকদের কিন্তু বিষয়ে কোনো রকমই এখনও পর্যন্ত নিউজ আসছে না। তবে নবান্নের অর্থ দপ্তর থেকেও কিন্তু সেরকম যে সুখবর তাড়াতাড়ি আসবে এরকমও কিন্তু খবর নয়। কিন্তু সেইখানে দাঁড়িয়ে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা শেষমেশ ঐক্যবদ্ধ হয়ে তারা চেষ্টা চালাচ্ছেন বিভিন্নভাবে। কিন্তু এই যে ঐক্যবদ্ধ তারা হয়েছে, এই খবর কি আদতে সরকারের কাছে রয়েছে? মানে সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রীর কাছে রয়েছেন, বা তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়ায় যে দুঃখ দুর্দশা যন্ত্রণা, যেখানে জীবন যন্ত্রণাকে নিয়ে তারা অতিষ্ঠ হয়ে উঠেছে, 10,000 12,000 সত্যিই সংসার চলছে না, এই খবর কি তাদের কাছে রয়েছে? জানি না মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে কিনা। তিনি কিন্তু এখন উত্তরবঙ্গে রয়েছে, অথচ বেতন বৃদ্ধির অর্ডার হচ্ছে। অর্থাৎ প্রয়োজন হচ্ছে মুখ্যমন্ত্রীর সিগন্যাল, সেই সিগন্যাল হলেই কিন্তু হবে। তবে অনেকে বলছেন যে একবারে লাগাম ছাড়া যা পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি অর্থাৎ একটা স্কেলের অনুযায়ী বেতন বৃদ্ধি করা হোক, একটা যেখানে আর হয়তো পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য লড়াই করতে হবে না, আর তো হাফ করতে হবে না। তো এরকমভাবে যদি হয় সেক্ষেত্রে কিন্তু 32,000 37,000 টাকা বেতন বৃদ্ধি হওয়া উচিত। কিন্তু সেই পর্যায়ে দাঁড়িয়ে আদতে কি রাজ্য সরকার এই এত পরিমাণ বেতন বৃদ্ধি করবেন, এটাই কিন্তু প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু অনেকে বলছে কেন করবেন না, সবারই বেলায় যখন হচ্ছে। সমগ্র শিক্ষার আজকে যে একটা খবর এসেছে বন্ধু, সমগ্র শিক্ষা অভিযানের বিভিন্ন বিষয় নিয়ে কাজ কিন্তু যেমন থমকে রয়েছে, জাতীয় শিক্ষানীতির কাজ যেমন বন্ধ হয়েছে, তার ফলে অনেক বিষয় কিন্তু টাকা আটকিয়ে দিচ্ছে। এবং এই যে খবরটা দেখতে পাচ্ছেন, এই টাকা কিন্তু আটকে গেছে কিসের কারণে? না জাতীয় শিক্ষানীতি। তাই জাতীয় শিক্ষানীতি মানতে হলে কোনো রকম চুক্তিভিত্তিক শিক্ষক রাখা যাবে না। তাই এই জাতীয় শিক্ষানীতির সাপেক্ষে সব ধরনের শিক্ষকদেরকে কিন্তু স্থায়ী শিক্ষকের পর্যায়ে দিতে হবে এবং ফুল স্কেল দিতে হবে, কোনো রকম অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষক রাখা যাবে না। তাই সেক্ষেত্রে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের স্থায়ী শিক্ষকের মর্যাদা দেওয়া যেমন জরুরি, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক এসএসকে এমএসকে প্রতিষ্ঠানগুলোর কী হবে, তারা কি স্থায়ী শিক্ষকের মর্যাদা পাবে? তাদের স্থায়ী শিক্ষক করতে হলে কিন্তু এই এসএসকে এমএসকে প্রতিষ্ঠানগুলিকে বোর্ডের আন্ডারে নিয়ে যেতে হবে এবং এত পরিমাণ স্কুলকে কীভাবে বোর্ডের আন্ডারে নিয়ে যাবে, এরকম কিন্তু কোনো রকমই পরিকল্পনা নেই। তাই সবে মিলে কিন্তু একটা জটিল যন্ত্রণা তৈরি হয়েছে। তো বন্ধু যাই হোক,
তবে শিক্ষামন্ত্রী সেরকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না তার দপ্তর থেকে, তার ফলে কিন্তু কাজ কিছুটা হলেও পিছিয়ে পড়েছে, এমনটা কিন্তু অনেকেই বলছেন। তো যাই হোক বন্ধু, আপনাদের সামনে আমি সেই খবরটি তুলে ধরবো যার সত্যতা রয়েছে। আপাতত এইটুকুনি, আর বিভ্রান্ত নয়। অবশ্যই দেখতে থাকুন ট্রুথ নিউজ চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।